নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। গত শুক্রবারের পর প্রায় দুদিন ছুটি ছিল এবং আগামীকাল আবার ইন্ডিয়ান মার্কেট ওপেন হয়ে যাবে। তো এই ছুটির মাঝে কিছু সেক্টর বা কিছু স্টকে এমন কোনো খবর এসেছে যেই খবরের কারণে আগামীকাল স্টকগুলো রিয়াকশন দেখাতে পারে। তো সেই ব্যাপারগুলোই এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যদি দেখি, আগামীকাল ADANI গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো অবশ্যই ফোকাসে থাকবে। বিশেষ করে যদি দেখেন এই ADANI গ্রিন এনার্জি লিমিটেড, এটা তো জানেন যে নভেম্বর মাস করে ইউএস এর যে সেক রয়েছে মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা এই গৌতম ADANI এবং তার যে ভাইপো সাগর ADANI এদের বিরুদ্ধে একটা সামন জারি করেছিল যে এরা বিভিন্ন মিথ্যা কথা বলে এই যে গ্রিন এনার্জি এই কোম্পানিটার জন্য আমেরিকা থেকে কিছু ফান্ড রেজ করেছিল। তো তারা তো সেই সামন পাঠিয়ে দিয়েছিল, কিন্তু সেই সামন এখনো গৌতম ADANI এবং সাগর ADANI এদের কাছে পৌঁছয়নি। আর সেই কারণেই এই যে এসইসি রয়েছে তারা ইন্ডিয়ার যে ল মিনিস্ট্রি রয়েছে তাদের কাছে সাহায্য চেয়েছে যাতে এই সামনটা এই গৌতম ADANI এবং সাগর ADANI এদের কাছে পৌঁছে দেওয়া যায়। এবং এই যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন রয়েছেন এরা আগস্ট মাসের 11 তারিখে এর যে নেক্সট স্ট্যাটাস রিপোর্ট সেটা জারি করবে। এরপরে যদি দেখি ADANI পাওয়ার লিমিটেড, এই স্টকটা আগামীকাল ফোকাসে থাকতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন Bangladesh pays $384 million to Adani Power teams outstanding to 500 million, মানে বাংলাদেশ ADANI পাওয়ারকে $384 মিলিয়ন পেমেন্ট করে দিয়েছে এবং এখনো ADANI পাওয়ারের কাছে বাংলাদেশের 500 মিলিয়ন ধার পড়ে রয়েছে। এবং বাংলাদেশ এর আগে বলেছিল তারা এই সময়সীমার মধ্যে $437 মিলিয়ন এই ADANI পাওয়ারকে পেমেন্ট করবে, কিন্তু তার মধ্যে $384 মিলিয়ন পেমেন্ট করতে পেরেছে। এরপরে অ্যাম্বার এন্টারপ্রাইজ ইন্ডিয়া লিমিটেড, এই কোম্পানির জন্য কিছু খবর এসেছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা তাদের যে একটা সাবসিডিয়ারি রয়েছে এই ইলজিন, এর মাধ্যমে এই যে power one microsystem private limited এই কোম্পানিটা রয়েছে এতে একটা পাওয়ার পারচেস এগ্রিমেন্ট করতে চলেছে এবং যার মাধ্যমে এই অ্যাম্বার এন্টারপ্রাইজ কোম্পানিটা ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেম, তারপরে সোলার ইনভার্টার, তারপর সোলার পাওয়ার প্ল্যান্টস, তারপর ইউপিএস সলিউশন, ইভি চার্জার্স এবং আরো কিছু প্রোডাক্টের ওপর ফোকাস করবে। আর এই অ্যাম্বার এন্টারপ্রাইজ এইটা কি কাজ করতো? এরা মূলত ওইএম মানে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারের কাজ করতো। তো এরপরে এই যে অ্যাম্বার এন্টারপ্রাইজ এই সেক্টরগুলোতেও এন্ট্রি নিতে চলেছে। এরপরে টিটাগড় রেল সিস্টেম লিমিটেড, এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকবে। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা মহারাষ্ট্র মেট্রো রেল কর্পোরেশন এদের তরফ থেকে 12টা অ্যাডিশনাল ট্রেন সেট তৈরি করার অর্ডার পেয়েছে এবং যেই অর্ডারের মূল্য 430.53 কোটি টাকা। এরপরে যদি দেখেন এই ডিএলএফ লিমিটেড, এই স্টকটার জন্য কিছু ভালো খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন DLF gets RERA nod for first Mumbai project launch in 2 weeks, মানে এই যে ডিএলএফ, এই যে রিয়েল এস্টেট কোম্পানিটা রয়েছে এরা রেরা মানে রিয়েল এস্টেট রেগুলেটরি অথরিটি এদের তরফ থেকে মুম্বাইয়ে তাদের প্রথম প্রজেক্ট লঞ্চ করার জন্য ছাড়পত্র পেয়েছে, যেখানে এই ডিএলএফ কোম্পানিটা 4টে টাওয়ারে মোট 416টা ইউনিট তৈরি করবে এবং এই যে প্লটটা তারা তৈরি করছে তার প্রতিটা ইউনিটের মূল্য থাকবে 5 থেকে 7 কোটি টাকা। এরপরে আইএক্স বা ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ লিমিটেড, তারপরে এই এমসিএক্স বা multi commodity exchange of India limited, এই স্টক দুটোও আগামীকাল ফোকাসে থাকবে। কারণ হিসেবে যদি দেখেন, এই যে এনএসই তাদের যে এই ইলেকট্রিসিটি ফিউচার্স সেটা কিন্তু খুব তাড়াতাড়ি মার্কেটে নিয়ে আসতে চলেছে এবং একটি ডেটও সামনে আসছে যে জুলাই মাসের 11 তারিখে এই যে ইলেকট্রিসিটি ফিউচার্স সেটা মার্কেটে লঞ্চ হয়ে যাবে। তো এর কারণে এই আইএক্স এবং এমসিএক্স এই স্টক দুটো কেন ফোকাসে থাকবে? কারণ কিছুদিন আগেই কভার করেছিলাম এই যে এমসিএক্স এই কোম্পানিটা এই যে ইলেকট্রিসিটি ডেরিভেটিভ যেটাতে এনএসই পা ফেলতে চলেছে সেটাতে এই এমসিএক্সও এন্ট্রি নিয়েছিল। তো বুঝতে পারছেন এরই একটা কম্পিটিটর বাজারে আসছে। আর যদি দেখেন এই এনএসই যে ইলেকট্রিসিটি ডেরিভেটিভ নিয়ে আসতে চলেছে এরা কিন্তু এই যে আইএক্স এদের সঙ্গে চুক্তি করবে, মানে এই যে ইলেকট্রিসিটি ডেরিভেটিভস এর দাম সেটা কিন্তু আইএক্স এদের থেকেই এই এনএসই ঠিক করবে। তার মানে এই এনএসই কে কিন্তু এই আইএক্স কে কিছু কমিশন দিতে হবে। তো সেই কারণের জন্য এই আইএক্স এই কোম্পানির রেভিনিউ বাড়বে। আর যদি দেখেন যেহেতু কম্পিটিটর বাড়ছে সেই কারণে এমসিএক্স এদের যে কাস্টমার সেটা কিছুটা কমতে পারে। তো এই কারণে এই দুটো স্টক আগামীকাল ফোকাসে থাকতে পারে। এরপরে যদি দেখেন হিন্দ রেকটিফায়ার্স লিমিটেড, এরা আগের দিনের ভিডিওটাই কভার করেছিলাম। এই যে হিন্দ রেকটিফায়ার্স এরা ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে 101 কোটি মূল্যের একটি সাপ্লাই অর্ডার পেয়েছে এবং তারপরেও এই কোম্পানিটা আরো একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা 127 কোটি টাকার আরো একটি সাপ্লাই অর্ডারের কন্ট্রাক্ট পেয়েছে এবং এটাও এই ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকেই পেয়েছে। এরপরে শোভা লিমিটেড, এইখানে দেখতে পাচ্ছেন রিয়েল এস্টেট সেক্টরে কাজ করা কোম্পানি শোভা লিমিটেড তাদের নতুন যে লাক্সারি হাউসিং প্রজেক্ট রয়েছে এই গ্রেট নয়ডাতে, সেখানে 800 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে এবং যে প্রজেক্ট তৈরি হবে তার এক একটা ইউনিট 1 থেকে 3.5 কোটির মধ্যে বিক্রি করবে। এরপরে অ্যালেম্বিক ফার্মাকিউটিক্যালস লিমিটেড, এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকতে পারে। দেখুন এই যে অ্যালেম্বিক ফার্মা, এই ধরনের যে ফার্মা সেক্টরের কোম্পানিগুলো এরা যখন নতুন কোনো ড্রাগ বা মেডিসিন সামনে নিয়ে আসে বা ইনজেকশন সামনে নিয়ে আসে সেইগুলোর জন্য কিন্তু ইউএস এর যে এফডিএ রয়েছে তাদের তরফ থেকে ছাড়পত্র পাওয়াটা অত্যন্ত জরুরি। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যালেম্বিক ফার্মা তাদের যে এই ডিএইচএল ইনজেকশন রয়েছে এটার ব্যাপারে ইউএস এর যে এফডিএ রয়েছে তাদের থেকে ফাইনাল অ্যাপ্রুভাল পেয়ে গেছে, মানে এই কোম্পানিটা তাদের যে এই ডিএইচএল ইনজেকশন সেটা বাজারে লঞ্চ করতে পারবে। এরপরে যদি দেখেন রিলায়েন্স পাওয়ার লিমিটেড, এই স্টকটা তো দেখতেই পাচ্ছেন এর আগের দিন 4%-এর কাছাকাছি বেড়েছে, 5 দিনে যদি দেখেন 10% বেড়েছে, তারপরে এক মাসে 32%-এর উপরে বেড়েছে। তো এই কোম্পানিটা তো নতুন নতুন অর্ডার পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বড় বড় প্রজেক্টে এই কোম্পানিটা বিডও লাগাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন এই রিলায়েন্স পাওয়ার এই যে গ্লোবাল বিডস রয়েছে 1500 megawatt gas base power project সেটাতেও অংশগ্রহণ করেছে। আর এই যে বিডগুলো সেইগুলো কিন্তু ইন্ডিয়াতে নয়, এই যে কুয়েত, তারপর ইউএই, তারপর মালয়েশিয়া এই দেশগুলোতে হবে। মানে এই বিডে যদি এই রিলায়েন্স পাওয়ার লোয়ার বিডার হতে পারে তাহলে কিন্তু এই প্রজেক্টগুলো রিলায়েন্স পাওয়ার পেতে পারে এবং যার পরে এই কোম্পানিটা বিদেশেও তাদের যে বিজনেস সেটা বাড়াতে পারবে। এছাড়াও যদি দেখেন, কোম্পানি রিসেন্টলি এই ভুটানে 500 মেগাওয়াটের সোলার প্রজেক্ট এবং 770 মেগাওয়াট হাইড্রো পাওয়ার প্রজেক্টের জন্য নতুন অর্ডার পেয়েছে। এরপরে যদি দেখেন, সিগনেচার গ্লোবাল ইন্ডিয়া লিমিটেড, এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকবে। এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন গুরগাঁওয়ে তাদের নতুন হাউসিং প্রজেক্টের জন্য 2200 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে। এরপরে TATA স্টিল লিমিটেড, এই কোম্পানিটার জন্য কিছু খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন, Tata Steel serve Rs 1007 crore GST notice, মানে এই কোম্পানিটা জিএসটি ডিপার্টমেন্টের তরফ থেকে 1007 কোটি টাকার একটি জিএসটি নোটিশ পেয়েছে। আর এটা তো জানেন যে কোনো কোম্পানির পক্ষে জিএসটি নোটিশ পাওয়াটা খারাপ ব্যাপার। তবে কোম্পানি বলেছে এই যে জিএসটি নোটিশ তারা পেয়েছে তার কোনো যুক্তি নেই এবং এর ফলে তাদের যে বিজনেস সেটাতে কোনো ইম্প্যাক্ট পড়বে না। এরপরে যদি দেখি Gujarat Industries Power Company Limited, এই কোম্পানিটা একটি বড় সোলার পাওয়ার প্রজেক্ট পেয়েছিল, যেখানে কোম্পানিটাকে 600 মেগাওয়াট সোলার পাওয়ার প্রজেক্ট তৈরি করতে হতো এবং তার মধ্যে এই কোম্পানিটা 105 মেগাওয়াটের যে সোলার প্রজেক্ট সেটা তৈরি করে ফেলেছে। তো এরকম একটা ছোট আপডেট এসেছে। এরপরে যদি দেখি JB Chemicals and Pharmaceuticals Limited এবং টোরেন্ট ফার্মাকিউটিক্যালস লিমিটেড, এই স্টক দুটো আগামীকাল ফোকাসে থাকতে পারে। এই কোম্পানি দুটোর জন্য বড় খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন Torrent Pharma to buy controlling stake in JB Chemicals from KKR for Rs 25,689 crore, মানে টোরেন্ট ফার্মা এই যে কোম্পানিটা রয়েছে তারা এই জেবি কেমিক্যালস এর কন্ট্রোলিং স্টেক কিনতে চলেছে এবং যার মূল্য 25,689 কোটি টাকা। এই কোম্পানিটা প্রথমে এই যে কেকেআর ইনভেস্টমেন্ট ফার্ম রয়েছে এদের থেকে 46.39% কন্ট্রোলিং স্টেক কিনবে এবং এই অ্যাকুইজিশনের পর এই যে টোরেন্ট কোম্পানিটা এরা জেবি কেমিক্যালস এর সঙ্গে নিজেকে মার্জ করবে। এইখানে আরো ডিটেলস এসেছে। এই কোম্পানিটা প্রথমে এই কেকেআর এদের থেকে 46.39% ইকুইটি স্টেক নেবে, যেখানে এই টোরেন্ট ফার্মা প্রতিটা শেয়ার পিছু 1600 টাকা করে পেমেন্ট করবে এবং যার মূল্য 11,917 কোটি। এছাড়াও এই যে টোরেন্ট ফার্মা এরা জেবি ফার্মার 26% স্টেক এই যে কিছু পাবলিক শেয়ার হোল্ডার রয়েছে তাদের থেকে নেবে, যেখানে এই টোরেন্ট ফার্মা প্রতিটা শেয়ার পিছু 1639 টাকা করে পেমেন্ট করবে। আর এই জেবি ফার্মা এবং টোরেন্ট ফার্মা এদের মার্জ হয়ে যাওয়ার পর যে সমস্ত শেয়ার হোল্ডারদের কাছে এই জেবি ফার্মার 100টা স্টক থাকবে তারা সেই স্টকের বদলে এই টোরেন্ট ফার্মার 51টা স্টক পাবে। এরপরে যদি দেখেন ইন্ডিয়ার যে ডিফেন্স কোম্পানিগুলো এগুলো তো ফোকাসে থাকবেই। এই ইরান ইসরায়েল যুদ্ধ থেমে যাওয়ার পর এই স্টকগুলো আবার পড়তে শুরু করেছে। এরপরে স্টকগুলো কখন বাড়বে দেখুন, এরপরে যদি আবার কোনো নতুন যুদ্ধ লাগে তখন এই স্টকগুলো বাড়তে পারে। এছাড়াও এই কোম্পানিগুলো যদি নতুন বড় বড় অর্ডার পায় তখনও এই স্টকগুলো বাড়তে পারে। আর কিছু কিছু কোম্পানি এখন ছোট ছোট অর্ডার পেতেও শুরু করেছে, কিন্তু নতুনভাবে যদি আবার কোনো যুদ্ধের আপডেট না আসে এবং নতুন অর্ডার পাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই কোম্পানিগুলো এরকম সাইডওয়েজ পারফরমেন্সই দেখাতে পারে। তো এই ডিফেন্স কোম্পানিগুলোর মধ্যে মাজগাঁও ডক শিপ বিল্ডার্স এই কোম্পানিটার জন্য কিছু খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই মাজগাঁও ডক কোম্পানিটা এই কলম্বো স্টক এক্সচেঞ্জের লিস্টেড একটি কোম্পানি কলম্বো ডকইয়ার্ড পিএলসি, এই কোম্পানিটার কন্ট্রোলিং এবং সাবস্ট্যান্সিয়াল স্টেক কিনতে চলেছে এবং যেই অ্যাকুইজিশনের মূল্য থাকতে পারে আনুমানিক 452 কোটি টাকা। এছাড়াও যদি দেখেন আগামীকাল আরও কিছু কোম্পানি ফোকাসে থাকতে পারে, তো এর আগের দিনের ভিডিওতে সেটাই কভার করেছিলাম। এইখানে দেখতে পাচ্ছেন এই যে সেবির বড় ঘোষণা, সুজলন পেল ক্লিন চিট। এই ভিডিওর লিঙ্ক আমি আপনাদের ওপরে আই বাটনে দিয়ে দেবো। এই ভিডিওটা শেষ হয়ে গেলে এই ভিডিওটাও দেখতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।